চাকরি পরীক্ষা টাইম ম্যানেজমেন্টের খেলা। আপনি যদি টাইম ম্যানেজমেন্ট করে ম্যাথ সলিউশন না করে আসতে পারেন তাহলে চাকরি নামক সোনার হরিণ থাকবে অন্যের হাতে। তো আপনার করণীয় কি? আপনার করণীয় হচ্ছে টাইম ম্যানেজমেন্ট করে অঙ্ক শেখা। এই ভিডিওটিতে আমরা আজকে দেখব যে অ্যাভারেজ চ্যাপ্টারের পিতা মাতা পুত্র রিলেটেড একটি ম্যাথ শিখব, যেখানে টাইম ম্যানেজমেন্ট করে কিভাবে ম্যাথ সলিউশন করা যায়, থট প্রসেস ইউজ করে কুইক সলিউশন পথে হাঁটার জন্য আমাদের কি প্রসেস নেওয়া উচিত সেটি আসলেই শিখে নেব। তো চলুন আমরা সেই পদ্ধতি শিখব যেখানে থেকে আমরা একটি ভালো চাকরির প্রস্তুতিতে হাঁটতে পারি। অঙ্কটিতে বলা হচ্ছে পিতা ও মাতার বয়সের গড় 40 বছর, পিতা মাতা ও পুত্রের বয়সের গড় 32 বছর হলে পুত্রের বয়স কত? এই টাইপের ম্যাথগুলো প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগ সহ নানান গুরুত্বপূর্ণ চাকরি পরীক্ষাগুলোতে এসেছে এবং সামনে যে গুরুত্বপূর্ণ চাকরি পরীক্ষাগুলো রয়েছে সেই সকল চাকরি পরীক্ষাগুলোতে আসার পসিবিলিটি অনেক অনেক বেশি। তো চলুন কিভাবে আমরা কুইক সলিউশনে আসতে পারি সেটি একটু দেখে নেই। Let's go. আপনাকে যে কোনো ম্যাথ কুইক সলিউশনে আসতে হলে অবশ্যই সেই অঙ্কের বা সেই টাইপের ম্যাথগুলোর আপনার কাহিনী জানতে হবে, অর্থাৎ ওই অঙ্কটিতে কি বলা হচ্ছে এটি আপনাকে অতি ক্লিয়ার হতে হবে। চলুন তাহলে এই ম্যাথটিতে কি বলা হচ্ছে বিস্তারিত জেনে নেই। ওকে, বলা হচ্ছে যে পিতা মাতা ইনাদের দুইজনের গড় বয়স বলা হচ্ছে 40। ওকে, আবার বলা হচ্ছে যে পিতা মাতা এবং তাদের পুত্র সন্তান অ্যাভারেজ হচ্ছে 32। ওকে, ভালো করে খেয়াল করলে দেখুন যে পিতা মাতার যে অ্যাভারেজ, পুত্র সন্তান অ্যাড হওয়ার পর অ্যাভারেজ কিন্তু কমে গেছে। যা হোক, প্রশ্নকর্তা এখন প্রশ্ন করছেন যে আসলে ওই পুত্রের বয়সটা আসলে কত। এই ডাটাকে ইউজ করে আমরা কয়েক সেকেন্ডের ভিতরে এই টাইপের ম্যাথগুলো সলিউশনে আসতে পারি। কিভাবে দেখুন, খুব ভালো করে যদি খেয়াল করেন তাহলে দেখতে পাবেন যে তার আগে আরও একটি বিষয় জানা দরকার, আসলে অ্যাভারেজ বলতে কি বোঝায়। অ্যাভারেজ বলতে বোঝায় ইকুয়ালি ডিস্ট্রিবিউটেড। দেখুন এখানে পিতা মাতা এবং তাদের সন্তানের তিনজনের অ্যাভারেজ 32, তার মানে হলো ওই পুত্রেরও এখন বয়স 32। কিন্তু বাস্তবতা হলো যে ওই পুত্র সন্তানের তো বয়স, রিয়াল বয়সটা 32 নয়, তাহলে কত বয়স? নিশ্চয় পিতামাতার বয়স এই 32 বছরের সাথে অ্যাড আছে। এখন যতটা বয়স অ্যাড আছে, অর্থাৎ পিতামাতার বয়স এই বয়সের সাথে অ্যাড আছে, সেই বয়সটা যদি আমরা মাইনাস করে দিতে পারি তাহলে কি হবে? পুত্রের আসল বয়স বের হবে। তাহলে আমরা দেখব কিভাবে সেটি বের করতে পারি। দেখুন, যখন পিতামাতার বয়স 40 ছিল, পিতামাতা এবং তাদের সন্তানের 32 হলো, তখন অ্যাভারেজ বয়স কমে দাঁড়ালো 8 বছর করে। মোট কয়জন? পিতা এবং মাতা মোট হচ্ছে দুইজন, অর্থাৎ 8 দুগুণে 16 বছর। এই 16 বছর হচ্ছে এই 32 বছরের ভিতরে অ্যাড আছে, তাহলে ওই অ্যাড বয়সটা আমাদের মাইনাস করে দিতে হবে। ওকে, তাহলে 32 থেকে 16 বাদ দিলে 16 থাকে, অর্থাৎ ওই পুত্রের বয়স হচ্ছে 16 বছর। কত ইজিলি সলিউশন আসতে পারি আমরা থট প্রসেস ইউজ করে। ক্লিয়ার বিষয়টি? আপনি যদি বুঝতে না পারেন ভিডিওটি কয়েকবার রিপিট করবেন। যে কোনো জিনিস ইজি হোক আর হার্ড হোক, দেখবেন প্রথমে কঠিন বলে মনে হবে। এটি আমাদের সাইকোলজিক্যাল প্রবলেম যে যে কোনো জিনিস, নতুন জিনিস আমাদের নিতে চায় না, কিন্তু আপনি কয়েকবার যদি রিপিট করেন, ট্রাই করেন, দেখবেন আপনার কাছে মজাদার হয়ে গেছে এই টাইপের ম্যাথ বা অ্যাভারেজ চ্যাপ্টারটি আপনার জন্য সবচেয়ে মজাদার চ্যাপ্টার হিসাবে দাঁড়িয়েছে। এখন কথা হলো যে আপনাকে যদি চাকরি পেতে হয় তাহলে কনভেনশনাল ওয়েতে আপনি মেথডে যাবেন, না আউট অফ the box চিন্তা করে থট প্রসেসে without pen papers quickly math করবেন, সেটি হচ্ছে মুখ্য কথা। মূলত হচ্ছে চাকরি পরীক্ষাগুলো এখন টাইম ম্যানেজমেন্টের একটি খেলা। আপনাকে অবশ্যই টাইম ম্যানেজমেন্ট করেই ম্যাথ করতে হবে, নতুবা চাকরি নামক যে সোনার হরিণ সেটি কিন্তু আপনার হাতে না থেকে আরেকজনের হাতে থাকতে পারে। ওই একটি কারণ, আপনি রাইট অ্যাপ্রোচে যদি না হাঁটতে পারেন এবং সঠিকভাবে সলিউশনে না আসেন। তো আমার পক্ষ থেকে কোর মেসেজ আপনার কাছে নিশ্চয় পরিষ্কার। আমার স্টুডেন্টরা এই টাইপের ম্যাথগুলো বা যে কোনো চ্যাপ্টারের ম্যাথগুলো আউট অফ the box চিন্তা করার মাধ্যমে থট প্রসেস ইউজ করে কিংবা এমন প্রসেস ইউজ করা শিখেছে বা শিখছে যাতে করে তারা খুব কম সময়ের ভেতরে প্রতিটি ম্যাথ সলিউশন করে আসতে পারে।
তাহলে তারা যদি পারে, আপনি কেন পড়ে রইবেন পিছনে? আপনাকেও সেই প্রসেসেই হাঁটতে হবে যে প্রসেসে আসলেই চাকরি পাওয়া যায়। তো আমি আপনাকে প্রপার সাপোর্ট দিতে প্রস্তুত। আপনি যদি প্রস্তুত থাকেন তাহলে আমাদের সাথে বিভিন্ন মাধ্যমে যোগাযোগ করতে পারেন। আর এই ভিডিওটি যদি আপনার প্রস্তুতির ক্ষেত্রে এক ধাপ এগিয়ে দিতে পারে কিংবা ভ্যালুয়েবল হয়ে থাকে, তাহলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না, লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন অনায়াসে। তো আজকের ভিডিওটি আপনার কাছে অনেক হেল্পফুল হবে বলে আশা করছি এবং সেটি যদি হয় এই ভিডিওটি করা সার্থক হবে বলে মনে করি। সামনে অগ্রিম ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো ভিডিওটির পরিসমাপ্তি ঘটাচ্ছি। ভালো থাকবেন আজকে, ভালো থাকবেন কালকেও, ভালো থাকবেন সব সময়। আল্লাহ হাফেজ।